এত দুই বছর বয়স পার হয়নি, ঠিক আছে?
না।
না।
এই গরুটার আবার আছে ছাল উঠা উঠছে, মানে এই মুহূর্তে আপনার অ্যালার্জি, এই মুহূর্তে আপনার গরু দিচ্ছেন গোসল করে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এই যার কারণে এই জিনিসটা আবার ওই লাম্পি যে যে জায়গায় উঠছে সেই সেই জায়গাগুলো আবার ওই ফুলি উঠছে।
হ্যাঁ
হ্যাঁ, ওই
হ্যাঁ ঠিক।
এই দেখছেন, ওটাও এক ধরনের অ্যালার্জি,
গরুটা পানি নাগাটা নিষেধ করছে,
হ্যাঁ।
সেই জন্য আজই তো কিছু ভরভরা হয়েছে, মুই আজ গরু আওতাও নাই।
এটাও একটা। এই যে লাম্পি বা দেখা যাচ্ছে যে অ্যালার্জি যদি উঠে ওই গরুটা ভিজা যাবে না, ভিজাইলে আরো বেশি পরিমাণে হবে, ঠিক আছে?
ও ঠিক ভাই,
আপনি সেই কাম করে ফেলেছেন।
এক গা ধোয়া বন্ধ,
আল্লাহ ত্রিশ দিন সেই কাম মানে আল্লাহ ত্রিশটা দিন কোনো অবসরই নেই।
না না, গোসল করাইবেন ঠিক আছে, কিন্তু এইরকম রোগ যদি উঠে থাকে সেই ক্ষেত্রে গোসল।
এক গা গোসল। হ্যাঁ, গোসল গরুর এক নম্বর ঔষধ গোসল।
কিন্তু এটাতে সমস্যা, এই যে ছাল উঠে নেই, এই যে পাগলাত, এইরকম ছাল টাল কারো গরু উঠলে পানি টানি ভিজাবেন না,
হ্যাঁ হ্যাঁ।
তাহলে কিন্তু এই সমস্যা হতে পারে।
বাড়ি যায় ওই সবটা মুই এই ওদিনকে এমাক করুম, কাল বাড়ি হতে বাড়ি গেলে মরে মাথার যন্ত্রণা হয়ে যাবে।
<laughs>